আসসালামু আলাইকুম। Auto star A1 YouTube blog এবং Auto star A1 Facebook পেজে আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে দেখাবো একটি ছোট গাড়ি, ছোট ফ্যামিলির জন্য, স্কুল ডিউটির জন্য যাদের গাড়ি দরকার, পার্সোনাল ইউজের জন্য যাদের গাড়ি দরকার, তাদের জন্য আজকের এই গাড়িটি। এই গাড়িটি Toyota Vitz, Toyota Vitz 1300 CC. Vitz গাড়ি মানে অনেকে মনে করে যে 1000 সিসি, না, এই গাড়িটি কিন্তু 1300 সিসি ভিভিটিআই ইঞ্জিন। এই গাড়িটির মডেল হচ্ছে 2003, Registration 2007। All paper up to date রয়েছে, অর্থাৎ গতকালকে পেপার আপডেট করা হয়েছে। আপনারা আগামী 1 বছর এবং 2 বছরের ভিতরে আর কাগজের চিন্তা করতে হবে না, শুধুমাত্র অকটেন চালিত এই গাড়িটি। তো আপনাদের যাদের Toyota Vitz গাড়ি দরকার, 1300 সিসির গাড়ি দরকার, তারা সরাসরি চলে আসতে পারেন Auto star A1 গাড়ির শোরুমে। ভিডিওতে যাওয়ার আগে আমি আমার শোরুমের নাম এবং অ্যাড্রেস আপনাদেরকে বলে দিচ্ছি। আমার শোরুমের নাম Auto star A1। আমার শোরুমটি শ্যামলী রিং রোড, আদাবর থানা ঠিক অপোজিটে, সারা ফ্যাশনের গলিতে। এছাড়াও ভিডিওতে আমার মোবাইল নাম্বার দেওয়া রয়েছে, গুগল ম্যাপে আমার শোরুমের অ্যাড্রেস দেওয়া রয়েছে, আপনারা যোগাযোগ করে আসতে পারবেন। তো দর্শক, আর দেরি করবো না, সরাসরি চলে যাব ভিডিওতে। আপনাদেরকে দেখাবো Toyota Vitz 1300 সিসির এই গাড়িটি। যথেষ্ট ফ্রেশ কন্ডিশন, যেখানে যা আছে অরিজিনাল অবস্থা আছে, original headlight, original front glass, সামনের গ্লাসটা কিন্তু এখনও অরিজিনাল, এবং চারটি চাকাও কিন্তু একবারে নতুন অবস্থায় রয়েছে, চারটি চাকাই নতুন অবস্থায় রয়েছে। যথেষ্ট ফ্রেশ কন্ডিশন, মডেল অনুযায়ী গাড়ির কন্ডিশন খুবই ভালো আলহামদুলিল্লাহ। 2003 মডেলের গাড়ি এতটা ফ্রেশ কন্ডিশনে পাওয়াটা খুবই মুশকিল। কথায় নয়, কাজেই পরিচয়। আপনারা আসলেই বুঝতে পারবেন যে গাড়িটা কতটা ফ্রেশ কন্ডিশনে রয়েছে। আলহামদুলিল্লাহ অরিজিনাল ব্যাকলাইট এখনও রয়েছে এবং অরিজিনাল রেয়ার গ্লাসটাও কিন্তু এখনও অরিজিনাল। কালারটাও সুন্দর, আকর্ষণীয় colour, silver colour, silver colour, শুধুমাত্র অকটেন চালিত, যথেষ্ট ফ্রেশ কন্ডিশন, যেখানে যা আছে অরিজিনাল অবস্থায় আছে। আমার শোরুমের নতুন নতুন ভিডিও পেতে আমার পেজটিতে ফলো দিয়ে রাখবেন এবং যারা ইউটিউব চ্যানেলের সাথে আছেন তারা ইউটিউব চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখবেন। Auto star A1 গাড়ির শোরুম মানেই ভালো মানের গাড়ি নিশ্চয়তা, কথায় নয় কাজেই পরিচয়। আপনারা আসলেই বুঝতে পারবেন। আমি যদি ইন্টেরিয়রটি দেখাই, যথেষ্ট ফ্রেশ ইন্টেরিয়র, যথেষ্ট ফ্রেশ ইন্টেরিয়র। এখন পর্যন্ত কিন্তু সিট কভারও পরানো হয়নি গাড়িটিতে। অনেকে মনে করে যে ছোট গাড়ি মনে হয় যে ভিতরে স্পেস খুবই কম, না, এই গাড়িটিতে কিন্তু যথেষ্ট লেগ স্পেস রয়েছে। দেখতে পাচ্ছেন আপনারা যে যথেষ্ট লেগ স্পেস রয়েছে। গাড়ি ছোট হলেও ভিতরে স্পেসটা কিন্তু অনেক বড়। তো আপনারা যারা ছোট ফ্যামিলির জন্য, স্কুল ডিউটির জন্য ভালো মানের গাড়ি খুঁজছেন, তারা কিন্তু আমার এই ভিজ গাড়িটি দেখতে পারেন। আমি আশা করি ভালো লাগবে ইনশাল্লাহ। আমি ভিডিও লাস্ট পর্যায়ে গাড়িটির দাম আপনাদেরকে বলে দেবো।
যথেষ্ট ফ্রেশ ইন্টেরিয়র, শুধুমাত্র Octane Drive, শুধুমাত্র Octane Drive. অরিজিনাল মাইলেজটা যদি আপনাদেরকে বলে দেই, তো মাইলেজ হলো 1 লাখ কিলো, 1 লাখ কিলো চলছে এই গাড়িটি। যেহেতু 2003 মডেলের গাড়ি, কিন্তু গাড়ির condition super fresh, super fresh, যেখানে যা আছে অরিজিনাল অবস্থা আছে। যে ভদ্রলোক গাড়িটি ইউজ করেছেন তিনি খুব যত্ন সহকারে গাড়িটি ইউজ করেছেন। পেপারসের অবস্থা যা বলছি আপনাদেরকে, পেপারস আছে 2027 সাল পর্যন্ত। তো 2027 সাল পর্যন্ত পেপারস আপ টু ডেট পাচ্ছেন এই গাড়িটির। ইঞ্জিন কন্ডিশন যদি আপনাদেরকে দেখাই, 1300 সিসির ভিভিটিআই ইঞ্জিন, 1300 সিসির VVTi engine, engine condition very excellent. আপনারা ইঞ্জিনটার দিকে যদি একটু ভালো করে দেখেন, দেখবেন যে একবারে রিকন্ডিশন ইঞ্জিনের মতো কিন্তু ইঞ্জিনটি এখনও আছে। তো দর্শক, আপনারা যারা ছোট ফ্যামিলির জন্য ছোট গাড়ি খুঁজছেন তারা আমার এই গাড়িটি দেখতে পারেন। আপনারা যারা প্রতিনিয়ত আমার ভিডিও দেখছেন সবাই আমার ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবেন এবং যারা ফেসবুকের সাথে আছেন তারা ফেসবুক পেজটিতে ফলো দিয়ে রাখবেন। এই গাড়িটির দাম অলরেডি বলে দিয়েছি, আবার বলে দিচ্ছি, এই গাড়িটির মডেল হল 2003, Registration 2007, 1300 CC Octane Drive. এই গাড়িটির দাম চাচ্ছি আমরা 7,80,000 টাকা, প্রাইস নেগোসিয়েবল। আজ এ পর্যন্তই, অন্যদিন দেখা হবে অন্য কোনো গাড়ি ভিডিও নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।